বিয়ে বাড়ি এসেই আমি সবার আগে এই ঝুমারটার পেছনে পড়ে গেছি, এটা খুব সুন্দর লাগছিল, তাই আমি নাড়াচাড়া করছিলাম। আর এই জিনিসটা বিয়েতে লাগবে, এটা আমি ডিজাইন করেছি, কি কিউট না? তো বেসিক্যালি আজকে হচ্ছে বিয়ের আগের দিন মেহেন্দি, ব্রাইড মেহেন্দি পরছে, আমিও একটু কোনো রকমে পরে নিয়েছি। সবাই এখানে বসেছিল ওপরে, আর আমরা নিচে এসে প্যান্ডেল দেখছিলাম। তো এটা হচ্ছে ব্রাইডের বসার জায়গা, এখানে আরও কাজ বাকি আছে, লাইটিং লাগানো বাকি আছে। রাত্রেবেলা জায়গাটা খুব সুন্দর লাগছিল। এই ফার্স্ট বিয়ে যে আমরা বিয়ের আগের থেকে যে কতদিন এ বাড়িতে এসেছি, এসে তত্ত্ব সাজিয়েছি, খুব মজা হয়েছে এই বিয়েতে। তো এই ফুলগুলোও খুব সুন্দর লাগছে, দিনের বেলা এত সুন্দর লাগছে, রাতে তো আরোই সুন্দর লাগছিল। তো ব্রাইডের মেহেন্দি পরা হয়ে গেছে, দু হাতই কমপ্লিট। এখানে নামও লেখা হয়েছে, ব্রাইড আর গ্রুম দুজনের নাম মিলিয়ে নাম লেখা হয়েছে সঞ্জীবিকা। তো এখন নিশ্চয়ই সে ভিডিওটা দেখে মনে মনে ভাবছে যে আরে আমার প্রপার রেডি হয়ে মেহেন্দিতে বসা উচিত ছিল, কারণ এখন তো নিয়ম হয়ে গেছে না। ইয়ে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস। তো ব্রাইড নিজের জুয়েলারিগুলো আমাদের দেখাচ্ছিল। আর পরদিন সকালে উঠে আমি কনফিউজ হয়ে গেছি, এতগুলো ইয়েলো শাড়ি আমি কোনটা পরবো গায়ে হলুদে। তো একটা হলুদ জামদানি পরে আমি কোনো রকমে রেডি হয়ে তাড়াতাড়ি চলে এসেছি। আর দেখো এখানে বরের বাড়ির থেকে তত্ত্ব চলে এসেছে, এখন আমরা জল বোড়াতে যাব। তো আমি রেডি হয়ে গেছি অ্যান্ড আমার সত্যি কথা বলতে এই লুকটা আমার খুব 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 পছন্দ হয়েছে। আর এই বুকেগুলোও বরের বাড়ি থেকে এসেছে।
হুম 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 আঙ্গুলিটা করবো এখানে, হ্যাঁ এখানটায় মাঝখানটা একটু পরিষ্কার করার দরকার না, ঝাড় দেওয়ার দরকার।
তো এরপর আমরা ওপরে যাব রঙ্গোলি করতে, যেখানে বিয়ের আসরটা বসবে। জায়গাটা পরিষ্কার হতে হতে আমরা নিচে এসে আমরা ছবি তুলছিলাম। আর বাড়ির সবাই এত ভালো যে আমরা এই বিয়ের জন্যই প্রথম এই বাড়িতে আসলাম, কিন্তু সবার ব্যবহার খুব ভালো, সবাই খুব ভালো, রিলেটিভরা খুব ভালো। মনেই হয়নি যে আমরা আউটসাইডার, বরং এত মজা তো মানে আমাদের পাড়ার বিয়েতেও হয় না। তো এখানে শ্যুট চলছিল, আমরা সবাই ছবি তুলছিলাম। আর প্যান্ডেলটাও খুব সুন্দর সাজিয়েছে। আর চেনা পরিচিত অনেকেই ছিল, বলতে গেলে আমাদের মনে হচ্ছিলো যে আমাদের এলাকার বিয়ে, এত চেনা পরিচিত লোক ছিল। আর আমার মেহেন্দির কালার বেশ ভালো এসেছে ইয়ে। আর এ বাড়িতে আসা মাত্রই আমাদের এটা খেতে দিচ্ছে, ওটা খেতে দিচ্ছে, মানে আমরা রাতের খাবার জন্য এসেছি কিন্তু সারাদিনই আমাদের কিছু না কিছু খেতে দিচ্ছিল। তো এখন সবাই প্রিপেয়ার হচ্ছে জল বোড়াতে যাওয়ার জন্য।
এদি সবাই একটা সেলফি তুলে চল না পল্লবী দিদিকে নিয়ে। সুস্মিতা আমাকে একটা তুলে দে তো। যাবে তো।
ভিডিওটা করতে পারলে ভালো হতো না? পেছনে গার্বেজ। কি বাবা, কি দুটো খুব সুন্দর জায়গাটা। গাছটা একটু ছাড়া যাবে?
গাছ ছাড়াবে।
একটু গঙ্গাটাকে ঠিক করে দেখতেও পারলাম না, হয়ে গেল।
দারুণ লাগছে।
ছবি তুলছি, ওই ওরকম বলবে।
হ্যাঁ
জানি না, ছবি তুলছি গঙ্গায়। ও ছবি তুলতে এরকম একটু ট্যালেন্ট লাগে তাই না?
বাবা, ক্যামেরা দিকে।
ওকে আমি চিনি ভালো করে, আমার বন্ধুর মতো হয়, তাও আমি লজ্জা পাচ্ছি।
তাই
হ্যাঁ, সেটা
আমি পোজ দেবো?
তো আমাদের বলা হয়েছিল যে বিয়ের মণ্ডপের ওখানে ফুল দিয়ে ডেকোরেশন করতে, তো জল ভরিয়ে এসে আমরা সেটাই করছিলাম। আমি ভিডিও করছি, তার মানে এ না যে আমি করিনি, আমিও করেছি। দেন ভিডিও করার জন্য আমি স্টপ হয়ে গেছিলাম আর আমি এখানে ভিডিও নিচ্ছিলাম। আর খুব সুন্দর লাগছিল পুরো ডেকোরেশনটা, রাতে দেখা যাবে, জানি না রাতের ভিডিও আছে কিনা। খুব সুন্দর লাগছিল সাজানো। তারপর সাজিয়ে আমি, এটা একটা খড়িমাটি ছিল মনে হয়, সেটা সেটা দিয়ে ডিজাইন করছিলাম।
পুরো লাল আসছে বুঝেছো, ইয়েটার জন্য, ওই যে কাপড়গুলোর জন্য।
এই ফুল কটা থাক, ভালো ফুল। এই ফুল কটা ওখানে কোনো কাজে লেগে যাবে।
এটা দারুণ আসছে এই অ্যাঙ্গেলটা। হ্যাঁ, এই অ্যাঙ্গেলটা মানে দারুণ আসছে।
এখন নিচে কনের গায়ে হলুদ হচ্ছে, স্নান করানো হচ্ছে, আর আমরা ওপরে এই বিয়ের জায়গাটা ডেকোরেশন করব বলে ওপরে চলে এসেছি। তো আমরা গায়ে হলুদের সময় ছিলাম না, এরপর ডেকোরেশন করে আবার বাড়ি যেতে হবে।
কাটবো?
এখান থেকে আমাদের বাড়ি অনেকটা দূর, বাড়িতে গিয়ে রেডি হয়ে আবার আসতে হবে।
দেখা যাচ্ছে
তাও আমরা ছবি তুলেই যাচ্ছিলাম।
পরিষ্কার আছে।
আর দেখো জায়গাটা কতটা সুন্দর লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যাবো না খেতে?
দেখো আবার খাওয়ার কথা চলে এসছে। তো আমরা যখন এসেছি, মানে গায়ে হলুদের জন্য রেডি হয়ে এসেছি, তখন একবার খেয়েছি, এখন বাড়ি যাওয়ার আগে এখন আবার খেতে ডাকছে। এরকম কে করে বিয়ে বাড়িতে এসে? আর এত শীত পড়েছিল রাতে যে কি বলবো।
হ্যাঁ, হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া করে আমি টোটোতে করে একাই ফিরছিলাম, আর ওরা ওখানে থেকে গেছিলো।